Good evening, welcome to my channel Sourav Mondal blogs. সবাই ভালো আছো তো বন্ধুরা? আজ যদি ভালো না থাকো তাহলে আজকের রেসিপি দেখে সবার মন ভালো হয়ে যাবে, কারণ আজকের বানাতে চলেছে একটু রাগি, একটু ঝাল মশলায় কষানো একদম ব্রেকআপ স্পেশাল চিকেন কষা। চলুন দেখি আজকে রেখে থাকা চিকেন কষাতে আমাদের কী কী লাগবে। এখানে আছে পেঁয়াজ কুচি, যা কাটা মানেই চোখের জল, আদা রসুন বাটা, যা সিঙ্গেলদের আতঙ্ক, আর আছে বিভিন্ন রকম মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, আদা রসুন বাটা। যত ঝাল তত ভালো, কারণ প্রেমে না হোক রান্নায় তো একটু আসুক, আগুন দরকার বস। হলেই শুরু হয় অ্যাকশান, প্রথমে পেঁয়াজ ভাজা, তারপর মশলার বন্যা। এই হচ্ছে কষা, মানে এমনভাবে মশলা কষাবো যেন চিকেনও বুঝতে পারে ভুলটা ওরই ছিল। এই যে চিকেন ঢুকছে কড়াইতে, এখন ওর আর কিছু করার নেই, শুধু মশলার জ্বালায় কষা খাও।
সিঙ্গেলদের মন থেকে বানানো ভীষণ আবেগী চিকেন কষা, ভাত বা রুটি সবেতেই জমে যাবে। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কষা কতটা কষলো, আর সাবস্ক্রাইব না করলে আপনাকে আপনার প্রিয় মানুষটা কষে দেবে। চলুন খাওয়া শুরু করি, কারণ প্রেম না থাকুক চিকেন কষা আছে।